পড়শি যুবককে খুনের অভিযোগে এক গৃহবধূ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। ঘটনাটি ঘটেছিল গোঘাটের কামারপুকুর এলাকার বেলেপাড়ায়। ধৃতদের নাম অনিমা রায় ও অরূপ সরকার। শুক্রবার পুলিশ তাদের কোর্টে তোলে। পড়শি এক যুবককে খুনের অভিযোগে এক গৃহবধূ ও এক ব্যক্তিকে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম অরূপ সরকার ও অনিমা রায়। বুধবার রাতে গোঘাটের টাড়ই মোড় এলাকায় রঞ্জিত রায় নামে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় কেবল অপারেটর অরূপ সরকার রঞ্জিতকে খুন করেছে এমনটাই দাবি করেন মৃতের স্বজনেরা। এরপর বৃহস্পতিবার সকালে এলাকার মানুষ অরূপ সরকারের বাড়িতে ভাঙচুর চালায়। পরিবারের লোকজনের দাবি ছিল, অরূপ সরকারের সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল অনিমা রায়ের। একদিন আপত্তিকর অবস্থায় তাকে দেখে ফেলে রঞ্জিত। এরই প্রতিশোধ নিতে উদ্দেশ্যপ্রণোদিতভাবে তাকে রাস্তায় ফেলে শ্বাসরোধ করে খুন করে ফেলেছে অরূপ। ঘটনার পেছনে ওই গৃহবধূরও ইন্ধন রয়েছে বলে দাবি করেন তারা।
ও 7টার পরেই দোকান আরে বন্ধ করে আসছিল, বাড়ি আসছিল, ওই তাঁরই মোড়ের কাছে ওকে আক্রমণ করে এবং ওখানেই ওকে মার্ডার করে আর কি।
হুম হুম হুম।
অরূপ সরকার হচ্ছে ওই ওকে মার্ডার করেছে। ওই ছেলেটা হচ্ছে একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক আছে, এটা হচ্ছে রঞ্জিত রায়ের বৌদি হয়।
আচ্ছা।
ও দেখে ফেলে, দেখার পর যাতে কোনো লোক জানাজানি না হয় ওই জন্যই ওকে আক্রোশ করে পরিকল্পনা করি ওকে খুন করে।
হুম।
ও বিবাহিত, ও দুবার বিবাহিত। সবারই নামে যারা প্রকৃত দোষী তাদের নামেই করা হবে।
হ্যাঁ।
সমস্ত বিষয়টি নিয়ে গোঘাট থানায় অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ গৃহবধূ অনিমা রায় ও অরূপ সরকারকে গ্রেপ্তার করে। শুক্রবার তাদের মহকুমা আদালতে পাঠায় গোঘাট থানার পুলিশ। যদিও ধৃত অরূপ এই বিষয়ে মুখ খোলেনি।
তোর নাম কি? অরূপ সরকার। তুমি কেবিল ব্যবসা করো? আর বলছি তোমাকে ইয়ে অ্যারেস্ট করলো কেন? কোন জায়গাতে অ্যারেস্ট করলো?
আমি এসেছি অরেঞ্জ দিয়ে নিজে ধরা দিয়েছি।
নিজে ধরা দিয়েছো?
হ্যাঁ।
অভিযুক্তদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন মৃতের পরিবারের লোকজন। নিউজ Aaj Bangla, কামারপুকুর।